ইমানদারেরা অভাবে অনটনে বিপদে আপদে খায়া না খায়া আমার আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আল্লাহর উপরে ভরসা করে চলে ইমানদারেরা কাউকে ভয় করে না ইমানদারেরা একমাত্র আমার আল্লাহকে ভয় করে কারো সাহায্য চায় না ইমানদারেরা আমার আল্লাহর সাহায্য কামনা করে এগুলো আইনগুলো লাভ দেখিলে কিরে কি খবর আইসে নাকি হ্যাঁ আচ্ছা সাইতো যাই ফলটা সিংটা কব্দ ঠিক না সিন্নি খাইছেন নিজে সিন্নি দিছে আমার পরে ঠিক আছে আমি সিন্নি

আলহামদুলিল্লাহ বলেন এরপরে আমার আল্লাহ বলেন আল্লাহ রিনাই অফি মো না চলা আল্লাহতারে ইমান দা জারা নামাজ কায়ম করে কি কায়ম করে তারাই মোমেন যারা নামাজ কায়ন করে আর এই আল্লাহর দেওয়া সম্পদ দিয়ে আল্লাহর পথে কাজ করে এখন আমার আল্লাহ বলেন এরা কোন কোয়ালিটির ইমানদার উলাহ এরা খাটি ইমানদার নির্বেজাল ইমানদার নিরঙ্কুশ ইমানদার সহি ইমানদার তাদের ইমানের মধ্যে কোন কমতি নাই এমন ইমানদারের জন্য পুরস্কার হলো তিনটা জোরে বলেন কয়টা কয়টা তিনটা এক নম্বর খুব খেয়াল করিয়ে ইমানদারের প্রথম পুরস্কার হলো আল্লাহর দিদার আল্লাহ দরবারে নিয়ে আমার আল্লাহ দিদার করাবেন এয়া মাথার ময়দানে পঞ্চাশ হাজার বছর দাঁড়ায় থাকা লাগবে এই পঞ্চাশ হাজার বছর ইমানদারেরা আল্লাহ পাকের কুদরতি চেহারা দিকে তাকিয়া থাকবে কোন পাকে দিয়া সময় চলে গেছে তারা টের পাবে না তা মার হমা গণ ইমানের দাম আছে কিনা আরেক কিতাবে আসছে তফসিরে আসছে জান্নাতিরা জানাতে যাবেন যে আমার আল্লাহকে দেখবে না তখন তারা বলবে আল্লাহ তোমার বেহেজ তো আমরা চাই না আল্লাহ বেহস তো আমরা চাই না বলবি কি আল্লাহ চাই তোমার দিদার কবি বলেন বুঝুর্গরা বলেন আর জুহায় তু যে দেখা কর কি করবো গোয়াল্লা একমাত্র আশা আর কামনা হলো তোমার দিদার ইমানদারেরা বেসতে আশায় আবাদত করে না ইমানদারেরা জাহান নাম থেকে বাঁচার জন্য আবাদত করে না ইমানদারেরা আল্লাহকে রাজি করার জন্য আবাদত করে আল্লাহ রাজি হয়ে গেলে জান্নাতের চিন্তা করা লাগবে না একটু চিল্লে বলেন না সবাহান ইবাদ জান্নাতের মধ্যে প্রচার করা হবে ঘোষণা দেওয়া হবে তোমরা যারা আল্লাহকে দেখতে চাও জান্নাতের প্রথম চলে যাও সব দৌড়াবে গিয়ে দেখবে রে মুসলমান বিশাল একটা ফেন্ডেল সুন্দর একটা প্রশস্ত স্টেজ সেই স্টেজের মধ্যে আমার আল্লাহ হবেন সভাপতি না আর একটু ধরে বলতেন না আল্লাহ হবেন আমার নবী হবেন প্রধান অতিথি সমস্ত নবীরা হবেন বিশেষ অতিথি সমস্ত নবী রতেরা শ্রোতা হয়ে বসে যাবেন তবে আমাদের নবীর উম্মতেরা থাকবে সকলের আগে এই সময় আল্লাহ আল্লাহ সভাপতি হবেন তবে একটা পর্দা থাকবে বেহেস্তিরে এখনো আল্লাহকে সরাসরি দেখে না তখন উদ্বোধন করা হবে তেলাওয়াত দিয়ে হজরত দাউদ নবী কোরআন তেলাওয়াত করবেন সুরা বলেন এত শ্রুতি দাউদ নবীর পর শ্রোতারা জবাই করে দেওয়া বর্গীর মতো ঘোড়া করতে থাকবে এক পর্যায়ে জ্ঞান হারিয়ে ফেলবে আমার আল্লাহ কুদ্রুতি হাত বুলাবেন সবাই জ্ঞান ফিরে পাবে এবার আল্লাহ অর্ডার দিবেন আল্লাহর হাবিবকে প্রধান অতিথির আসনে থাকিয়া যেন কোরআন তেলাওয়াত করেন তখন আমার নবীজি জান্নাতি মানুষগুলোকে সুরাইয়াসিন তেলাওয়াত করে শোনাবে আমার নবীর এত স্রোত মধুর আওয়াজ জবাই করে দেওয়া কোরবানির জানোয়ারের মতো গড়াগড়ি করতে করতে সব জ্ঞান হারিয়ে ফেলবে আল্লাহ পাক কুদরতি হাত বুলাবেন সবাই জ্ঞান ফিরে পাবে এবার আর কেউ তেলাওয়াত করবে না রে এবার শ্রোতারা আল্লাহর কাছে বলবে আল্লাহ ও আল্লাহ গভীর রাত্র কোরআনের কথা শুনে মজা লাগছে মাদ্রাসা তলি বলে মেয়েরা কোরআন পড়ছে মজা লাগছে কোরআনের মাহফিলে মজা লেগেছে কোরআনের আমলের মধ্যে সাদ লেগেছে জান্নাতে আসলাম দাও নবীর জবানে শুনে কত মজা পাইলাম ও আল্লাহ জে নবর উব নবীর উপরে কোরান পাঠাইলা ওই নবীর জবান মোবারকে আমাদের প্রাণের নবী জবান মোবারকে চূড়া ইয়াসিন শুনে কত মজা পাইলাম আল্লাহ তোমার কালাম এত মজা এত সাধ আল্লাহ গো যদি তোমার জবানে একটু তেলাওয়াতটা শুনতাম কেমন জানি মজা পাইতা তখন আমার আল্লাহ তেলাওয়াত করবেন আর রহমা আর একটু আসতে কর كتاب الله كربين سورة الرحمن علم القرآن خلق الإنسان কোরআন শিক্ষা দিয়েছেন তিনি মানুষকে তৈরি করেছেন তিনি মানুষকে বানায় যেই দেশে যেই ভাষা সেই ভাষায় কথা বলার ক্ষমতা দিয়েছেন ঠিক কিনা বন্ধুরা রে আমার তখন আল্লাহ বলবেন আনার রহমান আমি হলাম সেই রহমান আল্লাম না আন আমি কোরআন শিক্ষা দিয়েছি আমার হাবিবকে খলাকাল ইনসান মানব জাতি কেউ বানায় না আমি আল্লাহ নিজের হাতে বানাইছি আল্লাম নাল বায়ান তোমাদেরকে কেউ বাক শক্তি দেয় না আমি আল্লাহ তোমাদেরকে কথা শিখাইছি এইভাবে যখন একটা একটা করে আল্লাহর পরিচয় দিবি শ্রোতারা সব গড়াগড়ি করতে করতে জ্ঞান হারিয়ে ফেলবে ফিট হইয়া জান্নাতে পড়ে এই সময় স্টেজটাও ভেঙে যাবে ফেন্ডেল উঠে যাবে আল্লাহর কুদরতে হাত বোলানের পরে তাকে দেখবে নাই নাই আছে তখন বলবে আল্লাহ তেলাওয়ার শুনে মজা শেষ করতে পারি না ফেন্ডেল চুরমার হয়ে গেল আল্লাহ তুমি কয়ে আসো গো আল্লাহ আল্লাহ তোমার জবান তেলাওয়াতের মজা তো শেষ করতে পারলাম না এই সময় আমার আল্লাহ সব দিবেন আর সবাই উড়াল দিতে পারবে আল্লাহ আকবর বলেন আরো জোরে বলেন নজর করে দেখবে আল্লাহ আর দেখা যায় মঙ্গলবারে উড়াল দিবে সকালে বেলা ডুবে ডুবে সময় একটা ইয়াকুত পাথরের জ্যেষ্ঠ হাউসের মধ্যে বসবে আমার আল্লাহ মেহমানদারি করাবেন ইমানদারকে জান্নাতি আল্লাহর বন্দাকে সাকাহুম রব্বুহুম আমার আল্লাহ জান্নাতের শরবত সারাবান এক গ্যালাস এক গ্যালাস করে পান করাইয়া দিবি রাত্রি বেলায় থাকবেন সকাল বেলায় আবার বুধবারে উড়াল দেওয়া হবে বেলা ডুবে ডুবে সময় একটা জমরুদ পাতরের রেস্ট হাউজের মধ্যে বসে যাবে আল্লাহ পাক এক গ্লাস এক গ্লাস করে জান্নাতের মধু পান করাইয়া দিবেন সুবহানাল্লাহ খাবেন না বলেন খাবেন আর একবার বলেন খাবেন সুদ খורה না খাইতে পারবনি দাইউসেরা মৃত্যুকেরা জিনা করেরা

দিতে দিতে আল্লাহ পাকের আর সে মধ্যে চলে যাবেন আল্লাহবাদ এইবার যান আর সে আজীবের মধ্যে এইভাবে টেবিল আছে টেবিলের মধ্যে গ্যালাস আছে প্রত্যেকেরে আমার আল্লাহ এক গ্যালাস এক গ্যালাস করি জান্নাতের দুধ পান করে মেহমানদারি করাবে আল্লাহ আল্লাহ এইবার আল্লাহর পন্দর একটা পর্দা তখন আমরা বলবে আল্লাহ তোমার আর আমরা চাই না তোমার আর আমরা চাই না কি চাও দুনিয়া এক শতাংশের জন্য মারামারি কাটাকাটি মামলা মোকদ্দমা ভাই ভাইয়ের সাথে দুশমণী চাচাবাতি দেয় এমন এমনকি একশো টাকার জন্য বর্তমানে মানুষ একজন আর একজনেরে মেরে ফেলে ঠিক না আর আল্লার আরওটা পায়া অ সেদিন ইমানধারের আবালভাই আল্লাহ আমরা তিপতি পাই না জান্নাত পায় বলবে আমরা তৃপ্তি পাই না বলবে তৃপ্তি পাই না আল্লাহর আল্লাহর মেহমানদারি দুধ পান করে অলবে তৃপ্তি পাই না মধু পান করে বলবে তৃপ্তি পাই না তখন আল্লাহ বলবেন বন্দারি কি চা কষায় আপনার দিদা বলে আমি আল্লাহর পরিচয় পাইলা কোথায় কয় কোরআনে আর কোথায় কয় নবীর কাছে এইবার কয় আমি আল্লাহ দেখি কয় না এ সময় আমার আল্লাহ আর বন্দার মাঝখানের পর্দাটা যখন আল্লাহ ফেলে দিবে আল্লাহ আর বন্দার পর্দাটা যখন পড়ে আল্লাহ আল্লাহর কুদরতি হাত দিয়া এইভাবে একটা টান দিয়া আল্লাহর সবগুলা জান্নাতি ইমানদার বন্দাকে আল্লাহর কুদরতি বুকের মধ্যে এইভাবে জড়াইয়া নিবে আর বলবে বন্দারে দুনিয়ায় নামাজ পড়ছ আমার জন্য কোরবানি দিছিল আমার জন্যে ওয়াজ মাহফিলে রেখেছিল আমি আল্লাহ পাওয়ার জন্যে দুনিয়ার জীবন কাটাইছ আমি আল্লাহর জন্যে আজ আমি আল্লাহ এটি হলো আমি আল্লাহর দিদার এইবার সব বন্ধা বলবে আল্লাহ দুনিয়ায় ইমান থাকা অবস্থায় যখন আমরা নামাজে যে সেজদা দিতাম কত মজা পাইতাম রে মাম আল্লাহ গো এইবার তোমার কুদরতি কত একটা সেজদা দিতে চাই সবগুলি বন্ধা আল্লাহর কুদ্রুতি কত সেজদায় পড়ে যাবে তখন আল্লাহ টানিয়া টানিয়া বন্ধা গুলোরে উঠাবে আর বলবে বন্দারি এই আমার কুদ্রতি কদমের মধ্যে যে সেজদাটা দিলা এই সেজদার মধ্যে কতটু সময় গেছে তফসিরে আসে যে আল্লাহর কুদ্রতি কদমে যে সেজদাটা দিবে ওই সেজদাটার মধ্যে নব্বই হাজার কোটি বছর চলে যাবে আল্লাহ এই জন্য আল্লাহ চূড়া আনফালের মধ্যে বলেন লাহম দার জেতুন দা আল্লাহ বিহীন আল্লাহফা পুরস্কার দিবেন ইমানদারেরকে ইমানদারকে আর শিয়াজ দিদার করাবে রাজি আছে আল্লাহ দিদার পাইতে চান চিল্লিয়া বলেন চান এটা তুই হাত তুলে দেখাইতে পারবেন কারা কারা আল্লাহ নমাজ পড়বেন তো জোনে বলেন পড়বেন ছাড়তেন না তো আল্লাহ কবুল করেন কোন আমি আরেকবার বলেন আমি